স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে বিরোধী কংগ্রেসের প্রতিবাদ কালাইনেও। সমগ্র রাজ্যের সাথে তাল মিলিয়ে আজ এপিডিসিএল এর কালাইন কার্যালয়েও ঘেরাও করলেন কংগ্রেসীরা। রাজ্য বিধানসভার অধিবেশন থাকাকালীন সময়ে এই প্রতিবাদ বিরোধী কংগ্রেসের।
এতদ অঞ্চলের যে সমস্যা, মেইন সমস্যা হচ্ছে যে স্মার্ট মিটার যেগুলো লাগানো হয়েছে, প্রায় ঘরে ঘরে যে ঘরে লাগানো হয়েছে, তারা প্রথম বিল দিত 100 থেকে 200 টাকা, সাধারণ গরিব মানুষ। বর্তমানে যে বিলের হারটা আসছে প্রায় 1300 টাকা, 1400 টাকা প্রতি মাসে। সাধারণ গরিব মেহনতি মানুষ কিভাবে এই বিলগুলো দেবে? তাই আজকে যে আমরা প্রদেশ কংগ্রেসের এবং ডিস্ট্রিক্ট কংগ্রেসের নির্দেশে আমরা যে আজকে ঘেরাও কার্যসূচি করেছি, তাতে আমরা একটাই উদ্দেশ্য, আমরা কংগ্রেসের পক্ষ থেকে আমরা জোরালো দাবি জানাচ্ছি যে স্মার্ট মিটারগুলা অতি সত্বর বন্ধ করা হোক, আমাদের পুরানো মিটারগুলা লাগানো হোক।
প্রদেশ মহিলা কংগ্রেসের সম্পাদিকা নবীনা মজুমদারও এদিনের প্রতিবাদে সামিল হয়েছেন। স্মার্ট মিটারে নাকি বিদ্যুৎ বিল অধিক হারে আসছে, এতে দরিদ্র শ্রেণী কিংবা মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা ভুক্তভোগী। প্রদেশ নেত্রী বলেন, সুপ্রিম কোর্টের আদেশ অমান্য করে এপিডিসিএল এর বিভিন্ন কোম্পানির মদতে জনগণের ঘরে ঘরে জনগণের অনিচ্ছাকৃতভাবে স্মার্ট মিটার বসিয়ে দিচ্ছে। এতে লুণ্ঠন রাজত্ব শুরু হয়েছে আসামে। কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতি হোসেন চৌধুরী বলেন, জনগণের স্বার্থে বরাকে প্রত্যেকজন বিধায়ক স্মার্ট মিটার ইস্যু নিয়ে বিধানসভা অধিবেশনে আওয়াজ যেন তোলেন। খুব কম সময়ের মধ্যে স্মার্ট মিটার যেন সরকার বাতিল করে দেয়, তা না হলে তারা গণ আন্দোলন গড়ে তুলবেন। কালাইন ব্লক কংগ্রেস সভাপতি মিলন রায় বলেন, পূর্বে দরিদ্র শ্রেণীর ঘরে ঘরে বিদ্যুৎ বিল আসতো 100 বা 200 টাকা, কিন্তু বর্তমানে হাজার দেড়েক করে আসছে বিদ্যুৎ বিল। জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মালাকার বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, গৃহমন্ত্রী অমিত শাহ রাজ্যে যদি স্মার্ট মিটার প্রত্যাহার করা হয় তাহলে আসামেও করতে হবে। এদিন প্রতিবাদীরা এপিডিসিএল এর কালাইনের সাব ডিভিশনের ইঞ্জিনিয়ার শুভম দাসের হাতে একটি স্মারকপত্র দিয়ে স্মার্ট মিটার প্রত্যাহারের দাবি জানিয়ে প্রতিবাদী কার্যসূচি সমাপ্ত করেন।
ঘেরাও কর্মসূচির আমরা অত্যন্ত সংক্ষিপ্ত করেছি, যেহেতু আমাদের মাননীয় এসডিও মহাশয় এখানে এসেছেন, ওনার হাতে আমরা স্মারকপত্র তুলে দেবো। আমরা মাননীয় এসডিও মহাশয়ের উদ্দেশ্যে দু চারটি কথা বলবো। আমরা কাটিগড়া এবং কালাইন ব্লক কংগ্রেস, আপনারা অবগত আছেন যে আপনারা প্রত্যেক জায়গায় গিয়ে স্মার্ট মিটার লাগানো হচ্ছে। আপনারা ডিপার্টমেন্টের মানুষ নয়, আমরা দেখছি কিছু কন্ট্রাক্টরের মারফত স্মার্ট মিটার লাগানো হচ্ছে। অনেক জায়গায় গিয়ে তারা জোর জবরদস্তি করে অনেক কেন পুলিশ লেলিয়ে দিয়ে স্মার্ট মিটার লাগাচ্ছে। কিন্তু আপনাদেরকে অনুরোধ করব যাতে কাউকে সুপ্রিম কোর্টের এই আদেশের লঙ্ঘন করে যাতে জোর জবরদস্তি করে কাউকে স্মার্ট মিটার লাগানো না হয়, তার জন্য আপনাকে অনুরোধ করছি। এবং আমি আপনাকে অনুরোধ করছি যে আপনারা দেখেছেন যে সমস্ত আপনি নিজেও অবগত যে আপনি বিগত দিনে আমাদের কনজিউমারের বিল কিভাবে আসতো, আপনারা স্মার্ট মিটার লাগানোর এখন পরে কিভাবে বিল আসছে। সাধারণ মানুষ, খেয়েখাটা মানুষ, অনেকে বিপিএল হিসাবে কানেকশন দিয়েছে, এক লাইটের কানেকশন দেওয়া হয়েছে, কিন্তু আজকে 5,000 7,000 টাকা তার করে বিল আসছে। একজন দরিদ্র সীমার নিচে মানুষ কিভাবে সেই 5-7 হাজার টাকা বিল আদায় করবে? তাই আপনার কাছে আমাদের পক্ষ থেকে অনুরোধ, আপনি অতি সত্বর এই স্মার্ট মিটারগুলো প্রত্যাহার করুন আমাদের কাটিগড়া থেকে এবং নতুনভাবে স্মার্ট মিটার লাগানো বন্ধ করেন। আমরা আপনার মাধ্যমে, আমরা এবং আমাদের মিডিয়ার মাধ্যমে আমরা আসাম সরকারের এই বার্তা দিতে চাই এবং বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাকে এই বার্তা দিতে চাই, যাতে আপনারা অতি সত্বর স্মার্ট মিটার প্রত্যাহার করেন, আমাদের ম্যানুয়াল মিটার দেন এবং জনগণের যেটা যেভাবে ন্যায্যভাবে নিয়ম নীতির মধ্যে বিল দিতে পারে সেই ব্যবস্থা করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এবং পুনরায় মিটারের মাধ্যমে দেওয়া হয়, এই আবেদন রাখছি আপনার মাধ্যমে। আপনি আশা করছি আপনি এটার ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমরা আশাবাদী।
তো আসামব্যাপী আমাদের আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে এবং শিলচর জেলা কংগ্রেসের সহযোগিতায় আজকে কালাইন এবং কাটিগড়া ব্লক কংগ্রেসের যৌথ ব্যবস্থাপনায় আজকের যে ধর্ণা কর্মসূচি, সেটা আমরা বৃহৎ আকারে করার কথা ছিল, কিন্তু আমরা সবাই জানি গতকালকে জালালপুরে যে অপ্রীতিকর যে ঘটনা যেটা ঘটেছে, সেটার পরিপ্রেক্ষিতে আমরা আজকের প্রোগ্রামটারে আমরা সীমিতভাবে আজকের প্রোগ্রামটারে, কর্মসূচি আমরা হাতে নিয়েছি। সেই অনুযায়ী আমরা আজকের এই প্রোগ্রাম একদম সংক্ষিপ্তভাবে আমরা শেষ করব এবং আসাম সরকারের মাননীয় বিদ্যুৎ মন্ত্রী মহোদয়ের উদ্দেশ্যে আজকে আমরা আমাদের এই কালাইন এপিডিসিএল এর যে আমাদের এসডি, ওনার মাধ্যমে আমরা একটি স্মারকপত্র আজকে দেব। ইতিমধ্যে আমাদের মধ্যে আজকের যে ধর্ণা কর্মসূচির যে ইনচার্জ দায়িত্বে আমাদের বোন, আসাম প্রদেশ মহিলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি নবীনা মজুমদার মহাশয় উপস্থিত হয়েছে।
সমগ্র আসামে যেভাবে এই স্মার্ট মিটারের মাধ্যমে একটা বিরাট কেলেঙ্কারি সংগঠিত হচ্ছে, আপনারা নিশ্চয় দেখছেন যে যেভাবে সাধারণ মানুষকে হয়রানি করা চলছে, সেই হয়রানির প্রতিবাদে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে এবং আমার শিলচর জেলা কংগ্রেসের পরামর্শে আজকে আমরা এখানে এই কর্মসূচিতে আমরা সামিল হয়েছি। আমাদের একটাই দাবি যে সরকার বলেছিল স্মার্ট সিটি, স্মার্ট সিটি তো আমাদের চোখে এখনো আসেনি। তো নতুন করে যে স্মার্ট মিটারের নির্দেশ দিয়েছে, সেই স্মার্ট মিটার লাগানোর ব্যাপারে আমরা তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। এবং আমরা কংগ্রেসের পক্ষ থেকে আমরা সময় সময় বিভিন্ন ইস্যু নিয়ে আমরা আমাদের যে দাবি আছে সেই দাবি আমরা জানিয়েছি। এবং বিশেষভাবে এখন যেভাবে স্মার্ট মিটার, আপনারা দেখেন সমগ্র ভারতবর্ষের দিক দিয়ে আমরা যদি চিন্তা করি, আপনারা দেখবেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং গৃহমন্ত্রী অমিত শাহ, উনাদের যে রাজ্য গুজরাটে সেই স্মার্ট মিটারের প্রতিবাদ করে বর্তমানে স্মার্ট মিটার লাগানো থেকে বিরত রাখা হয়েছে। এবং এছাড়াও দেখবেন ভারতবর্ষের আরও অন্য রাজ্য যেগুলো আছে, মহারাষ্ট্রের কথা বলেন, আপনি মধ্যপ্রদেশের কথা বলুন, বিভিন্ন জায়গায় যেগুলো স্মার্ট মিটার লাগানো হচ্ছে সেখানে খুব বেশি মানে প্রতিবাদের সম্মুখীন হচ্ছে এবং লাগানো প্রায় বন্ধ অবস্থায় আছে। সেখানে আমাদের আসাম সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় যে নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা গলিতে সেই স্মার্ট মিটার লাগানোর কথা। এখন আপনারা ভাবেন যে সাধারণ মানুষ যাদের ঘরে একটা স্মার্টফোন পর্যন্ত নেই, উনাদের ঘরে স্মার্ট মিটার লাগানোর একটা প্রয়াস নেওয়া হয়েছে এবং বলা হয়েছে আজকে জানেন যে স্মার্ট মিটার যেটা লাগানো হবে সেটার সঙ্গে সঙ্গে স্মার্টফোনের প্রয়োজন। কারণ যখন স্মার্ট মিটার যে টাকাটা যে পরিমাণে কমবে কি বাড়বে সেটা আপনার মোবাইল ফোনের সঙ্গে সঙ্গে আসবে। এখন যদি ফোন কারেন্টটা কেটে যায়, সঙ্গে সঙ্গে রিচার্জ করতে হয়। তো আপনি দেখেন এখন আমাদের ভারতবর্ষে এখনও 75% মানুষ এখনও গরিব জনসাধারণ মানুষ, বিপিএল শ্রেণীর মানুষ আছেন। সেই জায়গায় প্রতিটা ঘরে যেভাবে স্মার্ট মিটার লাগানোর একটা কেলেঙ্কারি সংগঠিত করছেন সরকার ওনাদের একটা লেনদেনের মাধ্যমে, এ ব্যাপারে আমরা তীব্র ভাষার নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। এবং আজকে আমরা এখানে জমায়েত হয়েছি, আমাদের একটাই কথা এবং একটাই দাবি যে স্মার্ট মিটার অনতিবিলম্বে সেগুলো বন্ধ করতে হবে। এবং যেগুলো লাগানো হয়েছে আপনারা দেখবেন যারা স্মার্ট মিটার লাগিয়েছেন খুবই কম সময়ের মধ্যে, যারা 100 টাকা দিত তাদের ঘরে আজকে 500 টাকা আছে, যারা 1000 টাকার বিল আসতো আজকে ওনারা 5000 টাকা, 6000 টাকা বিল দিতে হচ্ছে এই স্মার্ট মিটারের জন্য। তাই আমাদের কংগ্রেসের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি এবং আমাদের সেই দাবি যদি অনতিবিলম্বে সেই দাবিগুলো মানে না হয়, আগামী দিনে আমরা বৃহত্তর গণ আন্দোলন তৈরি করব এই স্মার্ট মিটার নিয়ে। এবং আমরা আশাবাদী যে সরকার এই যে আমাদের যেগুলো দাবি আছে সেই দাবিগুলো শুনবে এবং যদি সরকার এই ব্যাপারে কর্ণপাত না করে, আমরা সমগ্র আসাম সহ সমগ্র ভারতবর্ষের মানুষকে নিয়ে, কংগ্রেস কর্মীদেরকে নিয়ে আমরা বৃহত্তর গণ আন্দোলন তৈরি করব এবং স্মার্ট মিটারকে আমরা প্রত্যাহার করার দাবি জানিয়েছি।